টিং টিং, আজ আমরা বানালাম এক কাজের rollar গাড়ি। চাকা লাগালাম চারপাশে, ইঞ্জিন বসালাম গর্জনে, স্টিয়ারিং বসলো সামনে, চালাতে যেন হয় না ঝামেলা। আর একদম সামনে বসালাম rollar স্বাদ, যা দিয়ে হবে রাস্তা মসৃণ ও সমান। সবকিছু ঠিকঠাক, তাহলে চলো বের হই কাজে।
Let's go.
সূর্য উঠেছে, পাখি গাইছে, আমরা চললাম রাস্তা ঠিক করতে। দেখি সামনেই একটা ভাঙাচোরা পথ, কাদা আর গর্তে ভরা, হেঁটে চলাও মুশকিল।
Oh my god.
rollar গাড়ি চালিয়ে দিলাম সোজা, পিচ থেকে চাকা ঘুরে ঘুরে সব মাটি সমান করে দিল। ঘরঘর করে rollar সাত চাপ দিল গর্তে। রাস্তা এখন একদম মসৃণ হয়ে গেল। টিং টিং হর্ন বাজিয়ে rollar বাবু চলল রাস্তায়। চাকা ঘুরছে, হাওয়া বইছে, গাড়ি গাইছে আপন মনে। ঘরঘর ঘরঘর, আমি এসেছি ঠিক করতে পথ। সুন্দর করে সাজাবো শহর, করব সবার সুখের বস্ত। ওরে, এক টুকরো রাস্তা পুরো ভেঙে গেছে, বাচ্চারা চলতে পারে না ঠিক মতো। rollar বাবু বলে, চিন্তা করো না। সে rollar ঘুরিয়ে গর্ত চেপে দিল, আর পেছনে থেকে পিচ ঢালার গাড়ি এল। প্রথম লেয়ার ঢালল সুন্দর করে। আহা, কেমন সুন্দর সকাল আজ। সূর্য হাসছে, বাতাসে মিষ্টি সুরের বাজ। রাস্তার পাশে গাছেরা দাঁড়িয়ে ছায়া দিচ্ছে, যেন বলছে, চলো বাবু, শুভ যাত্রা। একটা ছোট বাজার, সেখানে গর্ত আর গর্ত। বাবু বলল, এখানে তো মানুষ হাঁটতেই পারে না। সে আবার rollar চালিয়ে সব সমান করে দিল। পিচ ঢালার গাড়ি তৃতীয়বার এল, আরো মজবুত করে রাস্তাটা বানিয়ে গেল। ওরে গর্ত, আজকে তোর খবর আছে। আমার ভারী rollar পিঠে বসলে আর উঠতে পারবি না। আমি যেদিকে যাই, রাস্তা সেদিকে হাসে, সমান হয়ে, চকচকে হয়ে। রাস্তার মোড়ে গরম পিচ ঢালা হয়েছে। rollar বাবু হাসে, এখানে তো আমি মাস্টার। সে ধীরে ধীরে সামনে যায়, চাকা ঘুরে rollar বুলায়, পিচ বসে যায় সমান হয়ে। অন্য গাড়ি এসে করে আরো মসৃণ করে। rollar গাড়ি বাবু বলে, এখন তো কাজ শেষ, চলো এবার বাড়ি যাই। চাকা ঘোরে টিং টিং করে, মুখে হাসি, মনে শান্তি। একটা ভালো কাজের আনন্দ যে কত ভালো লাগে। চলো সবাই বাড়ি ফিরি। গাড়ি আজও হাসছে, আবার আসবো কাজ করতে, শহরটাকে আরো সুন্দর রাখতে।
Goodbye.